রাজবাড়ীর পাংশায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের উপজেলা থানা শ্রেষ্ঠ শিক্ষার্থী পুরস্কার এবং উচ্চ মাধ্যমিক সমাপনী পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার ত্রিশে জুলাই বিকেল তিনটায় পাংশা উপজেলা পরিষদ মিলনায়তনে এই পুরস্কার বিতরণ করা হয়। পাংশা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিসের আয়োজনে পাংশা উপজেলা নির্বাহী অফিসার এস এম আবু দারদার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ সাইদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ হাবিবুর রহমান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে চল্লিশ জন কৃতি শিক্ষার্থীর হাতে সনদপত্র ও ক্রেস্ট তুলে দেওয়া হয়। এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতাধীন সেকেন্ডারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রামের অধীন Performance Based Grants for Secondary Institution স্কিমের আওতায় পুরস্কারপ্রাপ্তদের অনলাইন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের দশ হাজার ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের পঁচিশ হাজার টাকা পাঠানো হয়। অনুষ্ঠানে পাংশা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন রাজবাড়ী প্রতিনিধি হামজা শেখ, NAN TV.